ফ্রেন্ড দেখো ফাইনালি চলে এসেছি কুচবিহার এই রাজবাড়ির দরবারের সামনে, ঠিক। আর গুরু আমার সাথেই আছে, আমি আর গুরু দুজন মিলেই চলছি। গুরু আরে একটু দাঁড়াও, একা একা চলে যাচ্ছ। হ্যাঁ হ্যাঁ বন্ধুদেরকে একটু দেখাই কেমন লাগছে গুরু আজকে।
দারুণ পরিবেশটা তো একদম মানে অপূর্ব দেখার মতন, দেখতে পাচ্ছ চারিদিকে পরিবেশটা, আর ভিউ দারুণ আছে, ভিউ দারুণ আজকে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ভিউ দারুণ ভিউ, তাই তো?
আজকে ব্যাপক এনজয় করবো, আজকে ছুটির দিন ঘুরতে এসেছি পুরো।
এনজয় তো করবোই। আচ্ছা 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 আচ্ছা। আর ফ্রেন্ড আজকে আমাদের এনজয়টা দেখতে থাকো। তো ফ্রেন্ড এই কুচবিহার রাজবাড়ির সামনে একদম চলে এসেছি। প্রত্যেকটা কাজ খুব নিখুঁতভাবে তৈরি। তো বন্ধুরা জানলে তো তোমরা অবাক হয়ে যাবে যে আমরা এই দুজন দুই ভাই এই বাইকটা নিয়েই ফ্রেন্ড একদম কলকাতা থেকে সদূর কোচবিহার এসেছে, ঠিক। আর এই চন্দনা হোটেলে এসে আমরা রেস্টিং নিয়েছি। তো ফাইনালি ফ্রেন্ড আজকে আমরা আমি আর দেবা ভাই যাচ্ছি এই কুচবিহার রাজবাড়ির উদ্দেশ্যে। আর এই চন্দনা হোটেলে আছি ফ্রেন্ড আমরা, হ্যাঁ। আর এখন রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। Hi friend, welcome to my channel India Blogger Sanjoy. তো ফ্রেন্ড দেখো ফাইনালি এখন আছি কুচবিহার বাস স্ট্যান্ডে, হ্যাঁ। আর আজকের ডেস্টিনেশনটা হচ্ছে কুচবিহার রাজবাড়ি। রাজবাড়ির দরবারের সামনে চলেই এসেছি, হ্যাঁ। আর এই যে আমাদের ড্রাইভ চলছে ফ্রেন্ড, আর এই রাস্তা অসাধারণ একটা পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর একটা ভিউ ফ্রেন্ড। এই দেখো আমরা একদম রাজবাড়ির গেটের সামনে ফ্রেন্ড। এইটা এই দেখো, ও সেই ভিউ, সেই সেই হচ্ছে রাজবাড়ির টিকিট কাউন্টার। ইটালির নবজাগরণের প্রাক্কালে ইউরোপীয় স্থাপত্যরীতির যে চরম উৎকর্ষ সাধিত হইয়াছিল, তাহারই ভাবাদর্শে রূপায়িত সুবিশাল এই বিশাল রাজপ্রাসাদটি বিখ্যাত কোচ নৃপতি মহারাজ নৃপেন্দ্রনাথ নারায়ণ আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে নির্মাণ করেন। একশো পঞ্চাশ মিটার দীর্ঘ উচ্চ ভিত্তির উপর এই স্থাপত্যটি নির্মিত। চার হাজার সাতশো আটষট্টি বর্গমিটার আর বিস্তৃত এলাকা নিয়ে এই অঞ্চল এটি অবস্থিত এবং একশো কুড়ি মিটার উত্তর দক্ষিণে দীর্ঘ এবং পূর্ব পশ্চিমে নব্বই মিটার প্রশস্ত। প্রাসাদের সম্মুখভাগ একক যুগ্ম ও করিস্থীয় স্তম্ভের ক্রম সমন্বয়ে অলঙ্করে এ প্রাসাদটি নির্মিত হইয়াছে।
রাজবাড়ির দোতলায় আমরা ঘুরতে ঘুরতে রাজবাড়ির সম্মুখে। আর তোমাদেরকে যেটা বলার কথা যে আসার যে পথটা, এন্ট্রেন্স, আমার ক্যামেরা পার্সনকে আমি বলবো যে একটু এন্ট্রেন্সটা দেখানোর জন্য। এই হচ্ছে রাজবাড়ির মেন এন্ট্রেন্স। তোমরা এন্ট্রেন্সটা দেখলেও বুঝতে পারছো যে কতটা বিস্তৃত এলাকা নিয়ে এন্ট্রেন্স, মানে প্রায় প্রচুর দীর্ঘ ও এন্ট্রেন্সটা আছে। তো ফাইনালি ফ্রেন্ড আরও অনেক কিছু আছে, ক্যামেরা পার্সনকে বলবে যে এদিকে যেখানে রাজারা স্নান টান করতো, রাজাদের দোলনা, রাজকীয় ব্যাপার, রাজাদের খেলার জায়গা, খেলার মাঠ, খেলার সরঞ্জাম, রাজারা টেনিস খেলতে ভালোবাসতো, সমস্ত কিছু যেখানে স্নান করতো ও সময় কাটাতো, স্পেন্ড করতো, টাইম স্পেন্ড করতো, সেগুলো সব কিছু আজকে ফ্রেন্ড তোমাদেরকে তুলে ধরবো। তো ক্যামেরা পার্সনকে বলবো কামে আর চলো একটু এগিয়ে আসো, আর সেগুলো দেখানো যাক। ফাইনালি তো কুচবিহার রাজবাড়ির সম্মুখে দাঁড়িয়ে আছি। এই আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে নৃপেন্দ্র নারায়ণ বর্মন রাজা এটি স্থাপত্য করেন। প্রচুর এলাকা, প্রচুর এলাকা, বিস্তৃত এলাকা নিয়ে আজকে রাজবাড়িতে। তো ফ্রেন্ড কলকাতা থেকে রাজবাড়ি আসার যে আজকে জার্নিটা সাকসেস হয়েছে। আর তোমাদেরকে ভেতরের সমস্ত ভিউ তো ও সব কিছুই দেখাবো। আর আমার ভাই ওই যে দূরে দূরে, কামিয়ার ব্রাদার, কামিয়ার চলে আসো, তাড়াতাড়ি আসো। ও তো খুব ভালো লাগছে, ফাইনালি টোটালি খুব ভালো লাগছে। আর ভেতরে কিছু কিছু জিনিস আছে যেগুলো ও তুলতে দেওয়া হচ্ছে না, যেরকম অস্ত্রাগার আছে, আরও অনেক ইনস্ট্রুমেন্ট আছে, রাজাদের মুদ্রা, সেগুলো ও তোলা বারণ আছে। কাঠের সিঁড়ি, বিশেষত স্পেশালি কাঠের সিঁড়ি, রাজ মিউজিয়াম, সেগুলো তুলতে দেওয়া হয়নি। তো ফাইনালি যতটা পেরেছি এই প্রোটেক্টেডের মধ্যে ততটা তোমাদেরকে দেখিয়েছি। আজকে তো খুব ভালো লাগছে। তো চলো ফ্রেন্ড আর একটু সঙ্গে থাকো, আর একটু এলাকাটা তোমাদেরকে ঘুরে সব কিছু দেখাই। তো ফ্রেন্ড দেখো কুচবিহার রাজবাড়ির একদম এন্ট্রেন্সে দাঁড়িয়ে পড়েছি। হ্যাঁ, এবার আস্তে আস্তে করে ভেতরের দিকে গিয়ে তোমাদের সমস্ত কিছু দেখাচ্ছি, ঠিক। আর এই সাইড থেকেও একটু ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ভিউ, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউটা দেখলেও বুঝতে পারছো। এই হচ্ছে এন্ট্রেন্স। এন্ট্রেন্স থেকে মিনিমাম কিছু না হলেও প্রায় দীর্ঘ নিয়ার অ্যাবাউট এক কিলোমিটার তো হচ্ছেই কমসে কম, এতটা লং। বুঝতেই পারছো বিল্ডিংটা কতটা ক্ষুদ্র দেখাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। এই সাইডে টিকিট কাউন্টারও আছে, সব কিছুর ব্যবস্থা করা আছে। হ্যাঁ, আর আজকে ফুল ডে খুব এনজয় হবে, খুব এনজয় হবে, সেটা তো তোমাদের দেখাবোই। আর সঙ্গে থাকো ফ্রেন্ড, আর দেখতে থাকো যে কতটা এনজয় করছে। আর এইখানে এই সাইডে আছে রাজাদের স্নান করার যে পুকুরটা, আর সেটাও এখানে দেওয়া আছে। হ্যাঁ, তো ফ্রেন্ড আজকে তো ফাইনালি খুব এনজয় করবো কুচবিহার রাজবাড়িতে। হ্যাঁ, মিডিল থেকে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, খুবই সুন্দর, মনে হচ্ছে না ছেড়ে যাই, আরও কিছু সময় এখানে থাকি, আরও টাইম স্পেন্ড করি। অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ একটা ভিউ। আর আউটসাইডটা ফ্রেন্ড এরকমই। আর এখানে বসার জায়গা থেকে শুরু করে সমস্ত কিছু এরকম ঝাউবন দ্বারা আবৃত। হ্যাঁ, আর প্রচুর পর্যটক আসছে, দেশ বিদেশ থেকে প্রচুর পর্যটক আসছে ঘুরতে। আসবে না কেন ফ্রেন্ড, একটু টাইম স্পেন্ডের জন্য খুবই একটা ভালো জায়গা, খুব সুন্দর একটা মনোরম প্রাকৃতিক পরিবেশ, খুবই ভালো লাগছে। রাজ রাজাদের ব্যাপার, হ্যাঁ অনেক কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না, যেরকম অস্ত্রাগারটা দেখাতে পারলাম না, হ্যাঁ মিউজিয়ামের ভিডিও তোমাদেরকে নিয়ে দেখাতে পারলাম না। তো টাটা রাজবাড়ি, হ্যাঁ কোচবিহার রাজবাড়ি টাটা। খুব এনজয় করলাম আজকে, তো বিভৎস এনজয় করেছি, খুব এনজয় হয়েছে, অসাধারণ এনজয় হয়েছে ঠিক। আর এনজয় করতে প্রত্যেকে আমরা এখানে আসি ঠিক। আর এই হচ্ছে আমাদের বেরোনোর রাস্তাটা ফ্রেন্ড, চলে যেতে হচ্ছে। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই প্রত্যেকে প্রত্যেকের সাথে শেয়ার করবে, আর তোমরা সকলেই আসো, খুব এনজয় করতে পারবে ঠিক। আমরা তো এসেছি অনেক জার্নি করে, প্রায় সাড়ে ছশো সাতশো কিলোমিটার ড্রাইভ করে চলে এসেছি কোচবিহার রাজবাড়ি। তো ফ্রেন্ড কুচবিহারে দেখার মতন অনেক কিছু আছে, তোমাদেরকে সব কিছুই দেখাবো যেহেতু কুচবিহারে আছি। তো আজকে ফ্রেন্ড রাজবাড়ি ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর আমার ফ্রেন্ড দেবা ভাই ওখানে দাঁড়িয়ে আছে, দেবা ভাইয়ের কাছ থেকে একটু ইনফরমেশন নিয়ে নেবো। হ্যাঁ দেবা ভাইয়ের কেমন লাগলো। আর ফ্রেন্ড এই হচ্ছে দেবা ভাই, দেবা ভাই কেমন লাগলো?
দারুণ এনজয় করলাম, হেঁটে হেঁটে প্রায় দু ঘন্টা।
দারুণ এনজয় করেছো? আচ্ছা
এবারে একটু খাওয়া দাওয়া করা যাবে, বাড়ি ঘরে রুমের দিকে যাব।
আচ্ছা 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 আচ্ছা, দারুণ লাগলো।
আর দারুণ লাগলো, বিশ্বাস করো দারুণ লাগলো।
আর প্রত্যেক ফ্রেন্ডদের উদ্দেশ্যে কি বলা?
কিন্তু উদ্দেশ্য কথা যে একবার আসো, আসলে পরে তো মনটা খুশি হয়ে যাবে।
আচ্ছা একদম একদম,
দুঃখের বিষয় আমাদের ক্যামেরা ভেতরে ঢুকতে দেয়নি, অনেক রিকোয়েস্ট করেছিলাম, ক্যামেরা অনেক কিছু দেখার আছে ভিতরে।
আচ্ছা হ্যাঁ, ভেতরে প্রচুর দেখার আছে ফ্রেন্ড, যেগুলো ক্যামেরা বারণ আছে সেগুলো দেখাতে পারিনি। অস্ত্রাগার থেকে রাজাদের আমলের সমস্ত কিছু, রাজাদের খেলার জায়গা, শোয়া বসা, সিঁড়ি ঘর টর সমস্ত কিছু, মিউজিয়াম ছিল, অস্ত্রাগার ছিল, মুদ্রা ছিল, সেগুলো দেখাতে পারিনি, সোনার চামচ সব কিছু।
অস্ত্র, মেশিন গান, মুদ্রা ছিল, সোনার চামচ, রানীর গয়নাগাটি সব কিছু ছিল।
তো ফ্রেন্ড যাই হোক, কুচবিহার রাজবাড়ি টাটা। হ্যাঁ তোমরা সকলে আসো ফ্রেন্ড একদম। আর ফ্রেন্ড রাজদেও ভাই আরেকবার টাটা বলে দাও, লাস্টবার টাটা।
দারুণ দারুণ
দারুণ দারুণ, অসাধারণ। ফ্রেন্ড আজকে তো ফাইনালি ফুল ডে খুব এনজয় করেছি। পঁচিশ টাকা মাত্র টিকিট ফ্রেন্ড, পঁচিশ টাকা উসুল করে নিয়েছি কুচবিহার রাজবাড়িতে। তো কুচবিহার রাজবাড়ি টাটা। রাজারা তোমরা এরকম আরও কেন ও প্রাসাদ বানালে না যে পঁচিশ টাকায় তিরিশ টাকা এরকম ফুল ডে এনজয় হয়ে যেত ঠিক। খুব এনজয়, খুব এনজয়, বিভৎস এনজয় করেছি আজকে কুচবিহার রাজবাড়িতে, মানে পঁচিশ টাকা সুদে মূলে উসুল হয়ে গেছে। আর ফ্রেন্ড এই হচ্ছে দেবা ভাই, দেবা ভাই কেমন লাগলো?
দারুণ এনজয় করলাম, এনজয় করে প্রায় দু ঘন্টা।
দারুণ এনজয় করেছো। আচ্ছা
এবারে একটু খাওয়া দাওয়া করা যাবে, বাড়ি ঘরে রুমের দিকে যাব।
আচ্ছা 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 আচ্ছা, দারুণ লাগলো।
আর দারুণ লাগলো, বিশ্বাস করো দারুণ লাগলো।
আর প্রত্যেক ফ্রেন্ডদের উদ্দেশ্যে কি বলা?
কিন্তু উদ্দেশ্য কথা যে একবার আসো, আসলে পরে তো মনটা খুশি হয়ে যাবে।
আচ্ছা একদম একদম,
দুঃখের বিষয় আমাদের ক্যামেরা ভেতরে ঢুকতে দেয়নি, অনেক রিকোয়েস্ট করেছিলাম, ক্যামেরা অনেক কিছু দেখার আছে ভিতরে।
আচ্ছা হ্যাঁ, ভেতরে প্রচুর দেখার আছে ফ্রেন্ড, যেগুলো ক্যামেরা বারণ আছে সেগুলো দেখাতে পারিনি। অস্ত্রাগার থেকে রাজাদের আমলের সমস্ত কিছু, রাজাদের খেলার জায়গা, আর শোয়া বসা, সিঁড়ি ঘর টর সমস্ত কিছু, মিউজিয়াম ছিল, অস্ত্রাগার ছিল, মুদ্রা ছিল, সেগুলো দেখাতে পারিনি, সোনার চামচ সব কিছু।
অস্ত্র, মেশিন গান, মুদ্রা ছিল, সোনার চামচ, রানীর গয়নাগাটি সব কিছু ছিল।
তো ফ্রেন্ড যাই হোক, কুচবিহার রাজবাড়ি টাটা। হ্যাঁ তোমরা সকলে আসো ফ্রেন্ড একদম। আর ফ্রেন্ড রাজ দেও ভাই আরেকবার টাটা বলে দাও, লাস্টবার টাটা।
দারুণ দারুণ।
দারুণ দারুণ, অসাধারণ।